বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রমজানের গরমের ইফতারে চাই কিছু ঠান্ডা ও রিফ্রেশিং। আজ আমি নিয়ে এসেছি আপনাদের সবার জন্য দারুণ মজার ও স্বাস্থ্যকর তরমুজ দিয়ে দুধ তোকমার মজাদার এক শরবত রেসিপি। এটা শুধু তৃষ্ণা মেটাবে না, বরং শরীরকে হাইড্রেটেড ও সতেজ রাখবে। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে সহজে তৈরি করা যাবে এই স্পেশাল শরবত, যা কিনা বাড়ির ছোট বা বড় সবার কাছে অনেক পছন্দের হবে। এখন তো বাজারে প্রচুর পরিমাণে তরমুজ পাওয়া যায়, আর তরমুজ দিয়ে আমরা কত রকমের শরবতই না তৈরি করে থাকি। তবে যারা নাকি কখনো এই রেসিপিটা ট্রাই করেননি তাদের কাছে অনুরোধ থাকবে একবার হলেও ট্রাই করে দেখুন। তাহলে চলুন দেখে নেই কীভাবে তৈরি করবেন এই সুস্বাদু ইফতারের ড্রিঙ্ক। শরবতটা তৈরি করার জন্য প্রথমেই আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি একটা হাঁড়িতে 2 লিটার পরিমাণ গরুর দুধ দিয়েছি, আর সাথে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ। তবে গুঁড়া দুধটা কিন্তু পুরোপুরি অপশনাল, আপনাদের কারো কাছে যদি ভালো না লাগে সেক্ষেত্রে এড়িয়ে যেতে পারেন। অনেক ক্ষেত্রেই দেখা যায় আমাদের হাতের কাছে কিন্তু গুঁড়া দুধটা সবসময় অ্যাভেলেবেল থাকে না, তখন আপনি শুধুমাত্র গরুর দুধ দিয়েই এভাবে জুস বা শরবতটা তৈরি করতে পারবেন। গুঁড়া দুধটা কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে গরুর দুধটা ঠান্ডা থাকা অবস্থাতেই। তারপরে চুলার আঁচটা আমি মিডিয়ামে করে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো জাল করে নিয়েছি। আপনারা যে যতটুকু শরবত তৈরি করবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু দুধটা জাল করে নেবেন। অনেক ক্ষেত্রেই কিন্তু আপনি দুধটাকে এভাবে জাল করে নর্মাল ফ্রিজে রেখে দিতে পারবেন, মোটামুটি সপ্তাহখানেকের মতো দুধটা ভালো থাকবে। তারপরে আপনি শুধুমাত্র তরমুজ কিংবা নানা রকমের ফল অ্যাড করে কিন্তু ইফতারের আগে আপনি শরবত তৈরি করে নিতে পারবেন। এখন আমি এখানে অ্যাড করে দিয়েছি চিনি। মিষ্টিটা যে যেরকম খাবেন ঠিক সেই আন্দাজেই কিন্তু এখানে চিনিটা অ্যাড করবেন। আমি এখানে 1 কাপ পরিমাণ মোটা চিনি অ্যাড করেছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী চিনির পরিমাণ কমিয়ে এবং বাড়িয়ে দিতে পারেন। চিনি দেওয়ার পরে কিন্তু দুধের থেকে পানি ছেড়ে দেবে, যার কারণে মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো মিডিয়াম আঁচে জাল করে নিতে হবে। আর জাল করার পরে দুধটা অনেকাংশে ঘন হয়ে যাবে। দেখুন দুধটা কিন্তু ঘন হয়ে গেছে। আর আমি কিন্তু এবার চুলাটা বন্ধ করে দুধটাকে নামিয়ে নিচ্ছি। শরবত তৈরি করার জন্য দুধটাকে কিন্তু অনেক বেশি পরিমাণ ঘন করতে যাবেন না। এবার আমি গরম থাকা অবস্থাতে হাঁড়িটা ধরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিয়েছি, যাতে করে দুধটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়।
আপনাদের কারো হাতে যদি সময় থাকে তাহলে দুধটা আগেই জাল করে ডিপ ফ্রিজে রেখে দিবেন, এতে করে কিন্তু দুধটা অনেক ঠান্ডা হয়ে যাবে। মোটামুটি বরফ বরফ টাইপের যখন হবে তখন কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। এবার আমি একটা মিক্সিং বলে 1 কাপের মতো তুকমা নিয়েছি। তুকমাতে কিন্তু অনেক রকমের ময়লা থাকে, এটা খুব ভালোভাবে বেছে নেবেন। এর আগে যখন আমি তরমুজের শরবতের ভিডিও শেয়ার করেছিলাম তখন অনেক আপুরাই আমাকে কমেন্ট করেছিলেন যে কাস্টার্ড পাউডার কি, আর কাস্টার্ড পাউডার ছাড়া কি এই শরবত তৈরি করা যাবে? তো সেই আপুদের কথা চিন্তা করে আজকে কিন্তু আমি কাস্টার্ড পাউডার ছাড়াই শরবত তৈরি করে দেখাচ্ছি। মোটামুটি যারা শহরের বাইরে থাকেন তারা কিন্তু কাস্টার্ড পাউডারটা তেমন একটা হাতের কাছে পান না। তো কাস্টার্ড পাউডার ছাড়াও যে চমৎকারভাবে শরবত তৈরি করা যায় এবং অনেক বেশি সুস্বাদু হয়, ঠিক সেইভাবেই কিন্তু আমি এই রেসিপিটা তৈরি করে দেখিয়েছি, যা নাকি আপনাদের হাতের কাছেই একবারে খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা কেউ চাইলে পানি দিয়েও কিন্তু তুকমাটা ভিজিয়ে রেখে দিতে পারেন, তবে আমি দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। মোটামুটি 20 মিনিটের মতো ভিজিয়ে রাখলে দেখবেন যে ফুলে দ্বিগুণ হয়ে গেছে। আর তুকমা এমন কেউ নাই যে চিনে না, আর এটা খুব সহজেই আপনি হাতের কাছে পেয়ে যাবেন, যে কোনো মুদি দোকানেই কিন্তু তুকমা পেয়ে যাবেন। এখন আমি আমার পছন্দ মতো তরমুজ কেটে নিয়েছি। তরমুজের টুকরোগুলো একেবারে ছোট ছোট করে নিলে কিন্তু শরবতের ভেতর দেখতেও ভালো লাগে আর খেতেও অনেক বেশি ভালো লাগে। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী যে কোনো ফল কিন্তু এখানে অ্যাড করতে পারবেন, তবে তরমুজ দিয়ে আসলে তুকমার এই শরবতটা অনেক বেশি সুস্বাদু হয়ে থাকে। তরমুজগুলো কিন্তু আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার তরমুজের ভিতরে যে বিচিগুলো ছিল সেগুলো একটা একটা করে বেছে নিচ্ছি। যদি কেউ চান যে তরমুজের বিচিটা ফেলবেন না সেক্ষেত্রেও হবে, আর যদি কেউ চান যে তরমুজের বিচিটা ফেলে তারপরে শরবত তৈরি করবেন সেক্ষেত্রেও কিন্তু তৈরি করতে পারবেন। রাস্তার মামারা যখন তরমুজ দিয়ে এই তুকমার শরবত তৈরি করে তখন কিন্তু কোনো রকম বিচি ফেলে না, বিচি সহই কিন্তু এই শরবতটা তৈরি করে থাকে। মোটামুটি আমি তরমুজের কিছু বিচি ফেলে দিয়েছি। এবার যে বাটিতে আমি দুধটা রেখে দিয়েছিলাম সেই বাটিতে তরমুজের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো তরমুজের কুচি দিয়ে এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিচ্ছি। সাথে অ্যাড করে দিচ্ছি যে তুকমাগুলো আমি দুধে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তুকমাটা দেওয়ার আগে অবশ্যই একটু ভালোভাবে নাড়াচাড়া করে দিবেন, কারণ তুকমা কিন্তু জমাট পাকিয়ে থাকে।
আপনারা কেউ চাইলে কিন্তু তুকমার বদলে চিয়া সিডও ব্যবহার করতে পারবেন, অথবা দুইটা মিক্স করে কিন্তু এই শরবতটা তৈরি করতে পারবেন। এখন এখানে অ্যাড করে দিলাম 1/3 কাপ পরিমাণ রুহ আফজা। রুহ আফজাটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়েছি। আর রুহ আফজাটা দেওয়ার পরেই কিন্তু আসলে এই শরবতের আসল স্বাদটা পাবেন। এখন যদি কেউ বলেন রুহ আফজাটা দিবেন না, তাহলে কিন্তু শরবতের যে পারফেক্ট একটা স্বাদ সেটা কিন্তু পাবেন না। অবশ্যই চেষ্টা করবেন এখানে রুহ আফজাটা অ্যাড করার। এবার ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে নিয়েছি আর তৈরি হয়ে গেল দারুণ মজার দুধ তুকমা তরমুজের শরবত। এতটা মজাদার এই তরমুজের শরবতটা খেতে, সেটা আসলে না খেলে বুঝতেই পারবেন না। শুধু যে রমজানের ইফতারে এই শরবতটা পরিবেশন করবেন তা কিন্তু না, যে কোনো অনুষ্ঠানে অতিথি আপ্যায়নে এবং গরমের ক্লান্তি দূর করতে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা তরমুজের এই শরবত আপনাকে এনে দেবে প্রশান্তি। আপনাদের যার যেরকম ইচ্ছা ঠিক সে সেরকমভাবেই কিন্তু সাজিয়ে গুছিয়ে পরিবেশন করতে পারেন। কেউ যদি ডিপ ফ্রিজে রেখে দুধটাকে বরফ না বানান তাহলে কিন্তু বরফের টুকরো দিয়ে পরিবেশন করবেন। ঠান্ডা ঠান্ডা খেতেই কিন্তু অনেক বেশি সুস্বাদু। নয়তোবা ইফতারের কয়েক ঘন্টা আগে তৈরি করে নর্মাল ফ্রিজে রেখে দেবেন। আশা করি আজকে আমার এই রেসিপিটা আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। আজকে তাহলে আর কোনো কথা নয়, আবার দেখা হবে সামনে যে কোনো আরেকটা নতুন রেসিপি নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই অনেক ভালো থাকেন সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।